পারছি না,
কি করছো?
পারছি না,
চাদরের মধ্যে ঢুকেছো কেন? নামো, ওঠো।
না না
কেন চাদর মুড়ি দিচ্ছ কেন?
বা
ইয়ে মা, কি হয়েছে তোমার? ব্যথা হয়েছে? কোথায় ব্যথা হয়েছে? ওঠো। কি অবস্থা দেখো বন্ধুরা, ও চাদরের মধ্যে পাটি পেতে শুয়ে আছে। কালকে একবার এরকম করে শুয়েছিল, আজকে আবার শুয়ে আছে। ওঠো, তাড়াতাড়ি ওঠো।
না
কেন?
পড়া তুমি
আমি পচা? দেখো আমাকে পচা বলছে। কি হয়েছে
তোটা বানানো
তোমার? শরীরটা ভালো নেই?
না,
এসব কি কোথা থেকে পেয়েছো বাবা?
দাদাই দিদি
দাদা কি বলেছে?
দাদাই দিচ্ছে লেখা গায়
দাদা বলে দিয়েছে।
আমি দিইনি, আমি দিইনি।
দাদা ন্যাকা গায়ে দিয়ে দিয়েছে। বাবা ন্যাকা গায়ে দিতে নয়, এই ন্যাকাটার ভেতরে ব্যাঙ উঠেছিল, ব্যাঙ উঠেছিল। ঠিক আছে, ওর মধ্যে ককরোচ আছে। দেখো বন্ধুরা, তোমরাই দেখো আমার ছেলের কীর্তি, ওর বুদ্ধিতে দেখো। ছোট বাচ্চা, তার কত যে বুদ্ধি, এক একদিন এক এক রকমের বুদ্ধি দেখা যায়। এই তোমার কি হয়েছে? কোথায় ব্যথা হয়েছে? ইস, ব্যথাটা কিন্তু বন্ধুরা ঠিকই বলেছে, ওর সত্যি ওখানে ব্যথা হয়েছে, কারণ ওর দাদা ওকে
দাঁড়াতে দাঁড়াতে
ফেলে দিয়ে ব্যথা বানিয়ে দিয়েছে।
বিগাবো আমি গাবি।
ক্যাবি খাবা?
হ্যাঁ
ওঠো তাহলে, ক্যাবি আনতে দেবো দাদাকে, ওঠো।
না।